বর্বরতা, অনেক দুশ্মনী ভরা আছে ইসলামের বিরুদ্ধে, একটি দুটি কথা বেরিয়ে চলে এসছে। তো এইরকমই মোনাফেকদের হইতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। তো এই মোনাফেক এরকম কথা বলে ফেলেছে, কোন এক সাহাবী সরিয়ে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিচ্ছে যে এইরকম কথা বলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি এই ধরনের কথা বলছো? আল্লাহর কসম এইরকম কথা বলতে পারি? আল্লাহর কসম। ওই কথা আল্লাহ বলছেন, ইয়াহলিফুনা বিল্লাহ, আল্লাহর কসম করে বলে, মা কালু, এরকম কথা বলেনি তারা, অথবা যা বলেছে এই কথা অস্বীকার করার উদ্দেশ্যে আল্লাহর কসম করছে যে এরকম কথা বলিনি। ওয়ালাকাদ কালু কালিমাতাল কুফর, অথচ এরা বলেছে, এই মুনাফিকরা, একজন বলেছিল কিন্তু বহু বচন বলা হয়েছে, কারণ শুধু একজন বললেও এইরকম কথা যখন তখন আরো অনেকে অনেক মুনাফিকরাই বলছে, একজনের হয়তো সংবাদ পৌঁছেছে। তাদের মিটিংগুলোতে এইরকম ধরনের আলোচনা, কুফরি কথা, ইসলাম বিদ্বেষী কথা প্রায় এসে থাকে। তাই আল্লাহ বলছেন এরা কুফরির বাক্য বলেছে, ওয়ালাকাদ কালু কালিমাতাল কুফর, কুফরি কথা বলেছে। ওয়াকাফারু বাদা ইসলামিহিম, তাদের ইসলাম গ্রহণের পরে তারা কুফরি করেছে। তারা কি করেছে? কুফরি করেছে। তাহলে ইসলাম ভঙ্গ হয় না হয় না? অনেকে বলে ইসলাম ভঙ্গ, ইসলাম ভঙ্গ, এগুলো মন গড়া কথা। আজকালকার বিদাতপন্থীদের আবার আর একটা কথা, হ্যাঁ আমরা মুসলিম আর আমাদেরকে হ্যাঁ বলে যে এরা কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়। হ্যাঁ, তারা তো আর কবর পূজাকে কবর পূজা বলেন না। হ্যাঁ, কবরে সেজদা করলে তো ওলিয়া উলিয়া তাজিম বলা হয়, সুতরাং ওটাকে তো আর শিরক আর কুফরি বলেন না। যখন বলা হয় যে এগুলো শিরক আর কুফরি, ওদেরকে যদি সরাসরি মুশরিক কাফের নাও বলা হয়, আমরা তো সতর্কতা অবলম্বন করি। হ্যাঁ, ওদের কাজটাকে শিরক আর কুফরি বলা হয় না, আমাদেরকে কাফের বলছে, শিরক বলছে, অথচ আমরা নামাজ পড়ছি, আমরা ইসলামের কাজ করছি, তা মুসলমানই মনে করেন আমাদেরকে। হ্যাঁ, এই ধরনের কথা যে সব বলে বিদাতিগুলো বা শিরকপন্থীগুলো, তারা বলে যে মুসলিম আবার কাফের কি করে হইতে পারে? মানে ইসলাম ভঙ্গকারী বিষয় বলে কিছু নাই। ওযু ভঙ্গের কারণ আছে, নামাজ নষ্ট হওয়ার কারণ আছে, রোজা নষ্ট হওয়ার কারণ আছে, হজ নষ্ট হওয়ার কারণ আছে। বোঝা গেছে না? হজের অবস্থায় কেউ যদি এহরাম খুলে নেই, নিয়তটি ভঙ্গ করে, হজ নষ্ট হবে না? হবে না। হজের অবস্থায় সহবাসী করে ফেললো, হ্যাঁ, নামাজের অবস্থায় মোবাইল রিসিভ করে ফেললো, নামাজ নষ্ট হবে না? হবে না। এগুলো তো আমাদের মুসলিম সমাজের জানা আছে। কিন্তু মুসলিম হওয়ার পরে ইসলাম নষ্ট হয় না, তাদের ঈমান নষ্ট হয় না। যত বড় শিরিক করুক, আর কবর মাজার পূজা করুক, আর আল্লাহ ছাড়া সিজদা করুক, আর জাদু টোনা করুক, আর বান মারুক, কোনো কিছুতে ইসলাম নষ্ট হয় না তাদের।
ঈমান ইসলাম ভঙ্গকারী অনেকগুলি বিষয় রয়েছে, আর তার গুরুত্বপূর্ণ 10টি বিষয় রয়েছে। এই বিষয়ে বিভিন্ন আলোচনা রয়েছে অথবা বিভিন্ন বইগুলি রয়েছে, এগুলো পড়বেন যাতে করে বুঝতে পারেন। কারণ এটা আগে জানতে হবে, উযু নষ্টের কারণ, নামাজ নষ্ট হওয়ার কারণ, রোজা নষ্ট হওয়ার কারণ জানার আগে আপনাকে জানতে হবে যে কি কারণে বা কি কি কারণে ইসলাম ঈমান নষ্ট হয়ে যায়। কোরআনের আয়াত বলছে যে ওয়াকাফারু বাদা ইসলাম, তাদের ইসলাম কবুল করার পরে তারা কাফের হয়ে গেছে। তাহলে বোঝা গেল যে ইসলামও নষ্ট হয়ে যায় কিছু এমন কিছু বললে অথবা করলে। এই একটি কথা তাহলে তাদের কুফরি কথা, ইসলাম ভঙ্গকারী কি? যে মুহাম্মদের কথা সত্য নয়। সুতরাং এইরকমই যদি কেউ বলে যে আল্লাহ ছাড়াও গৌস কুতুব আছে যারা পৃথিবী ধরে আছে এবং দিতে পারে, আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়ে রেখেছেন, তো কাফারু বাদা ইসলামহিম নয়? ইসলামের পরে কুফরি কথা নয় না? বলতে কষ্ট লাগে, এটা কোরআনের কথা। হ্যাঁ, কারণ ইসলাম ভঙ্গ করেছে। আল্লাহ একমাত্র দাতা, ওয়াহাব আল্লাহর নাম, দাতা আল্লাহ, আল্লামুল গয়ুব, গায়েব জাননেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন। যদি বলে যে আমাদের ওলি আউলিয়াও খবর রাখেন, হ্যাঁ, মুরিদ গিয়ে বলছে যে আমার ছেলে হারিয়ে গেছে কয়েকদিন থেকে, ছেলে খুঁজে পাচ্ছি না। চোখটা বন্ধ করে কিছুক্ষণের জন্য আর মোরাকাবা করলেন, কাশফ হয়ে গেল। আর তারপরে চোখটা খোলার পরে বলছেন যাও তোমার বাড়ি চলে যাও, দরজায় তোমার ছেলে আছে। বলেন, ইমান ভঙ্গ হয় না এতে? না, আল্লাহর সাথে একেও আলেমুল গায়েব বানিয়ে দিলেন, এতে ইমান ভঙ্গ হয় না। এগুলি বুঝে আসে না, এগুলো শিরক, শিরক মনে হয় না। হ্যাঁ, গরিবদের শিরক এগুলোকে বলে এক শ্রেণী গুমরারা। এক শ্রেণী গুমরা কি বলে? এগুলো গরিবদের শিরক, গরিবদের শিরকের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার নেই। আর যত নবী রসুল এসেছেন কিন্তু গরিবদের শিরক ধ্বংস করার জন্য। এই মূর্তি পূজা, হ্যাঁ, আর আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্যের জন্য জবাই করা, আল্লাহ ছাড়া অন্যের জন্য মান্যত করা, এগুলিকে ধ্বংস করার জন্য এসেছেন, নির্মূল করার। তৌহিদুল উলুহিয়া, তৌহিদুল ইবাদা, ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে, এটা কায়েম করার জন্য এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালাকাদ কালু কালিমাতাল কুফর, এরা কুফরি কথা বলেছে। ও কাফারু বাদা ইসলামি, তাদের ইসলামের পরে তারা কুফরি করেছে। ও হাম্মু বিমা লাম ইয়ানালু, আর তারা এমন